আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কমছে মানুষ, বাড়ছে হতাশা। এরাই তো এনসিপির মানে এনসিপি দলের নেতারা। আপনারা জানেন যে কি আশা আকাঙ্ক্ষা অভিলাষ অভিরুচি নিয়ে এনসিপির প্রতি মানুষের আশা সৃষ্টি হয়েছিল, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে বিগত তিন চার মাসে এনসিপির প্রতি সাধারণ জনগণ বিন্দু পরিমাণ, তিল পরিমাণ কোনো আগ্রহ দেখাচ্ছে না। তারা যে সভা সমাবেশ ডাকছে সেই সভা সমাবেশে লোকজন যাচ্ছে না। তারা যে মিছিল মিটিং করছে সেই মিছিল মিটিংয়ে লোক লোকজন যাচ্ছে না। আপনারা জানেন পয়লা বৈশাখের দিন কি ব্যা মানে ব্যাকুব তারা হয়েছে এবং তাদের বিরুদ্ধে সকল রাজনৈতিক দল একেবারে প্রমাণসহ মানে দুর্নীতির প্রমাণ প্রমাণাদি হা মানে হাজির করতেছে। তারপরে দেখলাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সুইজারল্যান্ডে গিয়েছিল। আর সুইজারল্যান্ডের সুইস ব্যাংক, কালো টাকা সাদা করার ব্যাংক। সুইজারল্যান্ডে আসিফ মাহমুদ কী করতে গিয়েছিল? সেটা সরকারি সফর বা রাষ্ট্রীয় সফর ছিল না তার। তা দেশের আমাদের টাকা খরচ করে তিনি হেলিকপ্টারে করে কম্বল দেন, আবার বিদেশ যান, তা আমাদের টাকার কৈফিয়ত তার দেওয়া লাগবে না? তাই নিশ্চিত হয়তো বা সে বুঝতে পেরেছে আমার কালো টাকা সাদা করতে হবে, এই জন্য হয়তো বা গিয়েছে। আম তারেকের কথা বলেছে, মানে আমজনতা দলের আম তারেকের কথা বলেছে। এরপরে দেখেন আপনার হাসনাত আবদুল্লাহর গাড়ি কেলেঙ্কারি, তারপরে সারজিসের, হান্নান মাসুদের, সবার কিন্তু গাড়ি আছে। এদেরকে মানুষ এত ভালোবাসে। হ্যাঁ, এরা এনসিপি নতুন রাজনৈতিক দল, আবার জামাতের নেতা কর্মীরা এদের গাড়ি দেয়। ভালোবাসার পরে একটা সুন্দর নমুনা আছে যে তোমরা ভাই রাজনীতি করো, করে মনে করো আমাদেরকে টপকাই তোমরাই ক্ষমতায় যাও, এরকম। না হলে কী করবে তারা? জোটবদ্ধ হয়ে ক্ষমতায় মানে ক্ষমতায় যেতে চায় বা জোটবদ্ধ হয়ে তারা সুযোগ সুবিধা ভোগ করতে চায়। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে ওই গাড়ি ঘোড়া টাকা পয়সায় হইতেছে, কিন্তু জনগণ আর আসতেছে না। এখন আর ছাত্রদের রাজুতে আই বললে সে পাঁচজন ছয়জন সাতজনের বেশি রাজুতে আসে না। মানে ওই যে আমি প্রায় একটা কথা বলি যে এনসিপি দলের মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, তাদের ভাই মামাতো ভাই বা তাদের সুবিধাভোগী লোক ছাড়া আর কেউই আসে না। কি হতাশা, কি দুঃখজনক। হ্যাঁ, এনসিপির জাতীয় নাগরিক পার্টির হতাশার সাগরে হাবুডুবু খাচ্ছে তারা, আর মিছিল মিটিং ডাকছে না, আর ডাকবেও না মনে হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।